হ্যালো, আজকে আমার বাসায় মেহমান আসছে। তো শর্টকাটে গরুর মাংস কিভাবে রান্না করা যায় জানি, গরুর মাংস সবাই মোটামুটি রান্না করতে পারে। আমি অনেকভাবেই রান্না করি, মাঝে মধ্যে প্রেসার কুকারে, শর্টকাটে, মাঝে মধ্যে কড়াইয়ে। তো আজকে কড়াইয়ে কষে রান্না করবো, যেহেতু আজকে অনেক সময় আছে। এটা হলো গরুর মাংস, গরম মশলা, এলাচি, তেজপাতা, দারচিনি। আর আমি আসলে শর্টকাটে কাজ করি তো একটু, এই জন্য পেঁয়াজ রসুন আদা একসাথে ব্লেন্ড করে রাখা। আমার কাছে টেস্ট খারাপ আসে না, কিন্তু অনেকে বলে টেস্ট, এটা আসলে টোটালি রান্না ডিপেন্ডস করে নিজের ইচ্ছার উপরে, মন, মাইন্ড এবং সাজায় গুছায় কীভাবে রান্না করা যায় সেইভাবে। টেস্ট খারাপ আসে না, ব্লেন্ডার করি বা বাটি ভালো আসে হয়তো বটে, কিন্তু আমার কাছে খারাপ লাগে না, এইভাবে অনেক মজা লাগে রান্না। স্টার্ট করা যাক। আর আমরা ম্যাক্সিমাম টাইম সরিষার তেলেই রান্না খাই, বাট গরুর গোশটা কেন যেন আমার সরিষার তেলের রান্নাটা মজা লাগে না, সয়াবিন তেলটাই মজা লাগে। স্টার্ট করা যাক। কড়াইটা গরম হতে হতে আমি হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ নিয়ে মাখিয়ে নেব। গরুর গোশে একটু তেলটা বেশি দিলে ভালো লাগে। আমার একটু হলুদের গুঁড়া লাগবে। আমি আগেই হলুদের গুঁড়া দিয়ে একটু মাখাই এই কারণে, তাহলে আমি কালারটা বুঝতে পারি মাংসই আসলে কতটুকু রেডনেসটা আসছে। এবার তেলটা মোটামুটি গরম হয়ে গেছে।
আমি এগুলো একটু ছেঁচে রেখেছিলাম। লবঙ্গ, তেজপাতা, এলাচি, দারচিনি। আমার অনেক ফেভারিট গরুর গোশ। আমি আসলে সারাদিনই কিছু না কিছু রান্না করি।
আমার গরুর গোশটা এইভাবে রান্নাটাই মজা লাগে। মশলাটা পরে দিয়ে তেলে জাস্ট গোশটা একটু নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণ রেখে তারপরে মশলা দিব। তাহলে কি হবে, মাংসের পরিমাণ অনুযায়ী মশলা হবে, বোঝা যায়। মশলাটা বেশিও হবে না, কমও হবে না। ও আর জালটা কিন্তু ফুল স্পিডে থাকবে। গরু গোশটা আস্তে জালে কালার নষ্ট হয়ে যায়। আর হলুদ দিয়ে মরিচ দিয়ে আগে মাখালে যেমন বোঝা যায় গোশের কালারটা কেমন আসবে। এখন যেমন ইয়েলো ইয়েলো আসছে, এটা আমি গরু গোশ অনেক মোটামুটি ঝাল খাই। গরু গোশের সাথে ঝাল ছাড়া গরু গোশ খাওয়ার কোনো মানেই হয় না, টেস্টি হয় না। হলুদ মরিচ লবণ দিয়ে কষালে গোশের কালারটা সুন্দর আসে। আমার কাছে তো খাওয়া মানে রান্না দেখতে ভালো লাগতে হবে ফার্স্টলি। দেখতে সুন্দর না লাগলে গোশের খাওয়ার টেস্টে আসে না। অনেকের যেমন গোশতে কালো কালো হয়ে যায় গরুর গোশ রান্নাটা, গরুর গোশ আসলে কালো লাগলে কেমন যেন লাগে, টেস্টি লাগে না। আসলে কালো কালো হয়ে যায় অনেক সময় বেশি কষানোর কারণে। মশলাটা বেশি কষে গেলে বা লেগে লেগে গেলে তখন গোশটা কালো হয়ে যায়। আমি এইভাবেই কিছুক্ষণ নাড়ি আর একটু একটু করে তেলের সাথে মাখতে দিই, যাতে রান্নার টেস্টটা ঘ্রাণটা ভালো আসে।
এটা এখন এমনি লেগে যায় না, কারণ গোশ থেকে আস্তে আস্তে একটা রস আসতে থাকে গোশ থেকে। আর এইভাবে কষালে লবণটা ঢুকেও ভালো। অনেকে আছে গোশটা মাখায় রাখে, গোশটা মাখায় রাখলে না গোশটা কেমন যেন নরম হয়ে যায় বেশি তাড়াতাড়ি, মানে টেস্টটা ঢুকে না। বেশি বেশি নরম গরুর গোশটা মজা লাগে না আমার কাছে। না শক্ত না নরম হবে, সেটাই বেশি ভালো লাগে আমার কাছে। পেঁয়াজ, রসুন, আদা বাটা একসাথে। পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে মাংসটা কষালাম। দেখেন গোশ থেকে কত পানি বের হবে। গরুর গোশের পানি দিয়ে গরুর গোশটা কষাবো। আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে কষানোর পরে কিছুক্ষণ কষে গেলে তারপর আমি গুঁড়া মশলাটা দিব। এভাবে করে রান্না করলে জীবনেও কালার নষ্ট হবে না।
এবার আমি হোমমেড, এটা আমার বাসায় নিজের হাতে বানানো গরম মশলার গুঁড়া, এটা হালকা পাঁচ ফোড়নের গুঁড়া, হালকা জাস্ট ঘ্রাণের জন্য হালকা। আমি এবার জিরা 1 চামচ, ধনিয়া 1 চামচ, জাস্ট আমার মশলা দেওয়া শেষ। খুব বেশিক্ষণ কষাবো না, কারণ এখন বেশিক্ষণ কষালে পানিটা যখন টেনে আসতে থাকে তখনই আসলে তরকারি কালো হতে থাকে। এই পানি শুকানোর আগেই, পুরোপুরি শুকানোর আগেই আমি গরম পানি, পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব।
এই হলো আমার মাংসের কালার। লবণ ঠিক আছে, বাট একটু দিলে ভালো লাগতো, একটু কম, এতখানি লবণ লাগবে। ডান। সিদ্ধ হলে তারপর আসবো। এই হলো মাংস রেডিশ রেডিশ একটা চেহারা। এটা আমি আলগা করেই সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যদি পানি পরে আরও লাগে তাহলে আমি গরম পানি অ্যাড করব, কিন্তু আমি এক গাদি পানি একবারে দেই না, কারণ দেখা গেলো মাংস সিদ্ধ হয়ে গেল, এক এক সময় তো এক এক মাংস এক এক রকম হয়, কোনোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়, কোনোটা সিদ্ধ হতে অনেক সময় লাগে। আর যেহেতু আমার ফ্রিজে রাখা মাংস, আমি আরও রিস্ক নেব না। টাটকা মাংস হলে আমি জানতাম যে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, একবারে কম পানি দিতাম, কিন্তু ফ্রিজেরটা আরও রিস্ক। সো আমি পানি আমার পরিমাণ মতো দিয়ে এটা আলগা করে রান্না করব, কারণ ঢাকনা দিলে কালারটা নষ্ট হয়ে যাবে, সেই সুন্দর রেড কালারটা আসবে না যদি আমি ঢাকনাটা দিই। এখন রান্না শেষে দেখাবো। এটা হলো মাংসের ফাইনাল লুক। দেখাই।